বাংলার চার কেন্দ্রের উপনির্বাচনে অশান্তি এড়ানো গেল না। বাংলার নির্বাচন যেন অশান্তির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে গিয়েছে। কোনোভাবেই সেই অশান্তিকে এড়ানো যাচ্ছে না বাংলার নির্বাচন থেকে। গতকাল বুধবার 10ই জুলাই বাংলার চারটি কেন্দ্রে উপনির্বাচন ছিল। সেই চারটি কেন্দ্র হলো মানিকতলা, বাগদা, রায়গঞ্জ এবং রানাঘাট দক্ষিণ। চারটি কেন্দ্রের প্রায় সব কেন্দ্র থেকেই কিছু না কিছু অশান্তির খবর পাওয়া গেল। কোথাও গাড়ি ভাঙচুর, কোথাও ভয় দেখানো, কোথাও ছাপ্পা ভোট, কোথাও বুথ জ্যাম, কোথাও বিপক্ষ প্রার্থীদের দেখে বিক্ষোভ দেখানো, কোনো কিছুই বাদ গেল না। এই রাজ্যের চারটি যে বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন হলো, সেই উপনির্বাচনে যে অশান্তি হয়েছে, সেই অশান্তির পরিপ্রেক্ষিতে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে অ্যাকশন টেকেন রিপোর্ট চাইল জাতীয় নির্বাচন কমিশন। আচ্ছা, বাংলা কি কখনো অশান্তিমুক্ত নির্বাচন দেখতে পাবে না? আমরা কি অশান্তিমুক্ত নির্বাচন দেখতে পাবো না? 70 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী ছিল এই চারটি উপনির্বাচনের জন্য। এই চারটি কেন্দ্রের উপনির্বাচনে যদি 70 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকা সত্ত্বেও এইরকম বিশৃঙ্খলা, অশান্তি, আচ্ছা বলুন তো, বিপক্ষের প্রার্থী যারা, তারা যখন তার বিধানসভা কেন্দ্রের বিভিন্ন বুথে যাবেন, কেন তাদেরকে দেখে বিক্ষোভ দেখাতে হবে? এটা কেন হবে? বিপক্ষ প্রার্থী কি তার যে নির্বাচনী এলাকার মধ্যে বুথে যেতে পারবেন না? তাকে দেখে কেন বিক্ষোভ দেখানো হবে? আর যখন কোনো জায়গায় অশান্তি ঘটছে, তখন কেন্দ্রীয় বাহিনী কি করছে? কেন্দ্রীয় বাহিনী কি ব্যবস্থা নিচ্ছে? একের পর এক লোকসভাতে অশান্তি, চারটি কেন্দ্রের উপনির্বাচন। আচ্ছা, এই উপনির্বাচন চারটির মধ্যে যদি কোনো কারণে দু একটি জায়গায় হেরেও যায় তৃণমূল, তারপরও তো সরকার থাকবে। তাহলে তৃণমূল কর্মীরা এত কেন ডেসপারেট যে না একেবারে বিপক্ষ প্রার্থীদের দেখলেই বিক্ষোভ, কোনো জায়গায় বুথ জ্যাম করা, কোনো জায়গায় ভয় দেখানো, কোনো জায়গায় ছাপ্পা ভোট, এই অভিযোগগুলো কেন বারবার আসবে? তৃণমূল নেতৃত্বের এটা ভাবা উচিত। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া, অভিষেক মহাশয়, আপনাদের ভাবা উচিত। এটা রাজ্যের যে চিত্র দেশের সামনে যাচ্ছে বারবার, এটা বাংলার কিন্তু ভালো চিত্র যাচ্ছে না। কেন নির্বাচন মানেই অশান্তি হবে? একটা নির্বাচন আমরা কেন দেখতে পাবো না সুষ্ঠু, স্বাভাবিক, শান্তিপূর্ণ নির্বাচন, যে নির্বাচনে বিপক্ষ প্রার্থী একবারে তার স্বাধীনভাবে ভোট প্রচার করতে পারবেন, ভোটের দিন তিনি একেবারে শান্তিপূর্ণভাবে তার নিজের যে বুথগুলোতে তিনি ঘুরতে পারবেন, এই দৃশ্য আমরা কেন দেখতে পাবো না? এবং যখন নির্বাচন শান্তিপূর্ণ হচ্ছে না, হয় না, তার দায় কি নির্বাচন কমিশন কোনোভাবে এড়িয়ে যেতে পারে?
এই নির্বাচন সুষ্ঠু এবং শান্তিপূর্ণ করার দায়িত্ব তো নির্বাচন কমিশনের। তাহলে তার দায় কেন নির্বাচন কমিশন নেবে না? যদি বারবার এভাবে নির্বাচন কমিশন ব্যর্থ হয়, নির্বাচনে কেন ভয় দেখানো থাকবে? নির্বাচনে কেন বুথজাম থাকবে? নির্বাচনে কেন ছাপ্পা ভোটের পরিস্থিতি হবে? আর যদি এগুলো হয়, বিপক্ষ প্রার্থীকে সুষ্ঠুভাবে এলাকার যে ঘোরার পরিবেশ যদি না তৈরি করা যায়, এর দায়িত্ব নির্বাচন কমিশনের। তা নির্বাচন কমিশন সেই দায় নিয়ে কি করছেন তারা? কেন নির্বাচন কমিশন সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা করতে পারছে না? দেশের 7টি রাজ্য মিলিয়ে 13টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন ছিল, আমাদের রাজ্যের 4টি এবং অন্যান্য 6টি রাজ্যের 9টি কেন্দ্র। তাহলে দেশের আর অন্যান্য জায়গা থেকে তো কোনো তেমন বড় হইচই বা বড় কোনো অশান্তির খবর এখনো পর্যন্ত তেমনভাবে মিডিয়াতে পাচ্ছি না। তাহলে আমাদের রাজ্যটাই কেন এরকম হবে বারবার? 2021 সালে যে বিধানসভা নির্বাচন হয়েছিল, সেই বিধানসভা 2021 সালের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে মানিকতলায় টিএমসি জিতেছিল। বাকি যে 3টি, বাগদা, রায়গঞ্জ এবং রানাঘাট দক্ষিণ, এই 3টি কেন্দ্রে বিজেপি জিতেছিল। স্বাভাবিকভাবে তৃণমূল চাইছে সব কেন্দ্রগুলোই আবার এবার জিততে। তো স্বাভাবিক জিততে চাইবে, কিন্তু সেটা তো গণতান্ত্রিক পরিবেশে হতে হবে, সমস্ত প্রার্থীদের সমান সুযোগ দিতে হবে। গণতান্ত্রিক পরিবেশে মানুষ তার শান্তিপূর্ণভাবে ভোট দেবে। আমাদের বাংলায় কি শান্তিপূর্ণভাবে ভোট দেখা সম্ভব নয়? আচ্ছা, আমার যারা ভিউয়ার্স বন্ধু দেখছেন, কমেন্টে আমাকে জানাবেন যে বাংলায় কি শান্তিপূর্ণভাবে ভোট করা সম্ভব নয়? আর সম্ভব হলে সেটা কিভাবে সম্ভব, কমেন্ট করে জানাবেন। এবং আমার এই ভিডিওটি আমার বক্তব্যের সঙ্গে একমত হলে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি। শেষে আর দু একটি কথা বলবো যে এই যে বারবার নির্বাচন হচ্ছে আর নির্বাচনে বারবার অশান্তি, এই অশান্তি আমরা যারা বাংলার মানুষ আমাদের কিন্তু ব্যথিত করে। কেন এরকম হবে? তৃণমূল নেতৃত্ব এগুলো কেন ভাবছেন না যে একসময় বিরোধী রাজনীতি আপনারাও করেছেন, আবার আপনাদেরকেও কিন্তু আবার বিরোধী রাজনীতিতে যেতে হবে। তখন এইগুলো আপনারা কি যুক্তি দেবেন যখন বিপক্ষ এটা করবে? আচ্ছা, বিরোধী প্রার্থী যখন তার নির্বাচনী এলাকায় ঘুরবেন আর তাকে দেখে যদি বিক্ষোভ দেখানো হয়, তাকে যদি আটকে দেওয়া হয়, তার যদি গাড়ি ভেঙে দেওয়া হয়, এটা কোন নির্বাচনী আচরণবিধি? সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ এটা কি হতে পারে না মেনে নেওয়া যায়? এটা কেন হবে? আপনারা যেদিন বিরোধী দলে আসবে না, আজ হোক কাল হোক দুদিন পরে তৃণমূল কি বিরোধী দলে আসবে না? অবশ্যই আসবে।
তাহলে সেদিন কি এরকম হবে আবার? আমরা এই পরিস্থিতি দেখতে চাই না। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনি আপনার কর্মীদের নিয়ন্ত্রণ করুন। অভিষেকবাবু, আপনি আপনার কর্মীদের নিয়ন্ত্রণ করুন। বাংলাদেশ শান্তিপূর্ণ নির্বাচনের পরিবেশ ফিরিয়ে আনুন। তৃণমূলকে তো মানুষ দুহাত তুলে আশীর্বাদ করছে, ভোট দিচ্ছে, বারবার প্রতিটি নির্বাচনে তারা দিচ্ছে। লোকসভাতেই আপনারা 42টি আসনের মধ্যে 29টি আসন পেলেন। আপনারা পশ্চিমবঙ্গে ক্ষমতায় আছেন। দেশের রাজনীতিতে এখন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি একটা গুরুত্বপূর্ণ উজ্জ্বল নক্ষত্র। তাহলে আপনাদের ভাবমূর্তি দেশের কাছে আরো ভালো হওয়া প্রয়োজন। আপনারা একটু বিষয়টি উপলব্ধি করার চেষ্টা করুন। আগামী দিনে জাতীয় রাজনীতিতে অনেক বড় ভূমিকা আসবে তৃণমূলের উপর, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর, অভিষেক ব্যানার্জির উপর। আপনারা জাতীয় মুখ হবেন আগামী দিনে। তাহলে কি বার্তা যাচ্ছে বাংলার যদি নির্বাচনগুলো এরকম হয়? আপনাদের মুখের সামনে সমালোচনা করার সুযোগ পাবে অন্যান্য রাজ্যের যারা রাজনীতিবিদ, যে আপনার রাজ্যে কি হয় ভোটের নামে। তাই আমার বিনীত অনুরোধ যে রাজ্যের নির্বাচনে সুষ্ঠু, স্বাভাবিক, শান্তিপূর্ণ পরিবেশ ফিরিয়ে আনুন রাজ্যের শাসক দল। সেই সঙ্গে এই দায়িত্ব কিন্তু নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশন বারবার শুধু রিপোর্ট নিয়ে আর কথা বললেন, অনেক কিছু বলছেন যে কোনো জায়গায় অশান্তি হলে ব্যবস্থা নেব, এই না হলে ব্যবস্থা নেব। কি হচ্ছে, কি হচ্ছে? কেন আপনারা সুষ্ঠুভাবে শান্তিপূর্ণ নির্বাচন পরিচালনা করতে পারছেন না? কেন? কেন্দ্রীয় বাহিনী কিসের জন্য দেওয়া হচ্ছে? 70 কোম্পানিতে কেন্দ্রীয় বাহিনী দেওয়া হলো, কিসের জন্য দেওয়া হলো? তারপরে এত কিছু হচ্ছে, কেন্দ্রীয় বাহিনীর সামনে অশান্তি হচ্ছে, গণ্ডগোল হচ্ছে, তারা কি জন্য আছে তাহলে? যদি সেই অশান্তির যে করছে যারা, সেই সমস্ত ব্যক্তিগুলো সরিয়ে দিতে না পারে, কেন এরকম হবে? যাই হোক, আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলের সমস্ত দর্শককে শেষে আমি শ্রদ্ধা, ভালোবাসা, সবাইকে শুভকামনা জানিয়ে আজকের আমার এই ভিডিওটি আমি শেষ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন।